আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা অনেকেই বাসায় পুরি বানাতে পারি না। আজকে আমরা পুরি বানানো শিখে নেব। প্রথমে একটা বাটিতে দুই কাপ ময়দা নিয়ে নেব। এর ভিতরে লবণ দিয়ে ময়দাটা মেখে নেব। তারপরে একটা কাপে তেল নিয়ে মেখে একদম ঝরঝরে করে নেব। আমরা যেভাবে পরোটার জন্য ডো বানাই ঠিক ওইভাবে একটা ডো বানিয়ে নেব। দেখুন একদম ঝরঝরা হয়ে গেছে। তারপরে এটাকে পানি দিয়ে মেখে নেব। মেখে একটা ডো তৈরি করব। তারপরে ডোটাকে রেস্টের জন্য বিশ মিনিট ঢেকে রেখে দেব। পরিমাণ মতো ডাল লবণ দিয়ে সেদ্ধ করে নেব। এর ভিতরে দিয়ে দেব শুকনো মরিচের গুঁড়া আর পেঁয়াজটাকে ভেজে ব্রেস্তা করে নেব। তারপরে ডালটাকে ভালো করে মেখে ভর্তা বানিয়ে নেব। ডোটা থেকে ছোট ছোট বল কেটে নেব। তারপরে এগুলোকে তেল দিয়ে বেলে নেব। কোনো প্রকার ময়দা ব্যবহার করা যাবে না। বেলা হয়ে গেলে এটার ভিতরে ডাল দিয়ে এটাকে ভালোভাবে বটে নেব। তারপরে ভালোভাবে আটকে দিয়ে এটাকে আবার একটু বেলে নেব। অন্যদিকে চুলায় একটা প্যান বসিয়ে তেল দিয়ে দেবেন তেলটা গরম হওয়ার জন্য। এটা বেলা হয়ে গেলে তেলের ভিতরে দিয়ে দেব। চাইলে আমরা বাসায় বসে সব কিছুই বানিয়ে নিতে পারি। দেখুন তৈরি হয়ে গেল আমাদের কত সুন্দর পুরি বানানো। এমন সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।